রানিয়ারা বিষ্ণুপুর বিবাড়িয়া থেকে, বিবাড়িয়া জমিন থেকে, এই এলাকা থেকে শাহিন শাহ রব্বানী, আবেদ শাহ মাদানী, জান শাহ মাদানী রোজা হয়ে ওখান থেকে সিলেট শাহজালি আমানি, শাহপরান ইয়ামানি, চট্টগ্রামে বারো আউলিয়া সহ তিনশো ষাট আউলিয়ার পটভূমি এখান থেকে ছেড়ে বিবাড়িয়া সমস্ত নেককার বান্দা আউলিয়া আল্লাহদের মাজার ঘুরে তাকবীরের ধ্বনিটা বাংলাদেশ ক্রস করে হিন্দুস্তানে খাজা খাজেগান খাজা মাইনুদ্দিন চিশতি, যিনি নব্বই লক্ষ বেদিনকে কালমা পড়িয়ে মুসলমান বানিয়েছেন, তেনার মাজার হয়ে ওখান থেকে নিজামুদ্দিন আউলিয়া, কুতুবুদ্দিন বাখতিয়ার কাকি সহ সমস্ত আল্লাহর ওলিদের মাজার তাওয়াফ করে, ইমামে আলা হযরতের মাজার তাওয়াফ করে ওখান থেকে ঘুরে বাগদাদ দিয়ে পীরানে পীর দাস্তাগীর মেহবুব সুবহানী কুতুবে রব্বানী সৈয়দ আব্দুল কাদের জিলানী মাজার হয়ে সেখান থেকে ইরাকে ঢুকে ইমাম হুসাইন শের খুদা আলীর মাজার হয়ে যখন সমস্ত নবী রাসূলদের মাজারগুলি তাকবীরের ধ্বনিটা এই রানিয়ার এই জমিন থেকে হাজার হাজার লক্ষ লক্ষ আশিক রাসূল যুবকদের আল্লাহ প্রেমিকদের তাকবীরের ধ্বনিটা যখন জান্নাতুল বাকিতে খাতুন জান্নাত মা ফাতিমাতুজ জাহরার কদম ছুঁয়ে, হাসানে মুজতবার কদম ছুঁয়ে, ওসমানী গানি সহ সমস্ত সাহাবাদের কদম ছুঁয়ে তাকবীরের ধ্বনিটা ফারুক আযম, ওমর ইবনুল খাত্তাব, সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিকের কদম ছুঁয়ে আজকে এই বিবাড়িয়া জমিনের কসবার জমিনের আওয়াজটা যখন মদিনাতুল মুনাওয়ারায় রাসূল আরবির কাছে পৌঁছে যাবে, সেই কামলিওয়ালা নবীর সাথে কিয়ামতের ময়দানে থাকতে রাজি আছে কিনা এই মুসলমান? দুই হাত তুলে দিয়ে রাজি আছে কি নাই?
নারায়ে তাকবীর,
আল্লাহ,
নারায়ে রিসালাত, শাহেনশাহে মদিনা, নারায়ে তাকবীর।
কষ্ট হচ্ছে, কোন লাগে? মারহাবা। হাসানিরা আগে হাত তুলছে যে হুজুর আল্লাহ আল্লাহ রাসূলের জন্য জীবন দিতে রাজি আছি, ঠিক না? এই তো হাসানিরা প্রস্তুত আছো? হোসাইনিরা একটু পরে, এখন পিন ড্রপ সাইলেন্ট, হোসাইনিরা একদম চুপ, শক্তি আসেনি। আমার মনে হয় হোসাইনিদের সংখ্যা একটু বেশি না? এমন তো কারবালায় গরম করছে, এখানেও মনে হয় গরম করবে। আচ্ছা সমস্যা নাই, আবার হাতও বড়তেছে, মাশাআল্লাহ, মারহাবা বলেন। হাসানিরা বড় ভাই, লাজ রাখতে হবে, ঠিক না? কি শক্তি আছে যুবকরা? আছে আছে আছে, আমার যুবকগুলি আছে, হাসানি জজবা আছে। হোসাইনিরা পিন ড্রপ সাইলেন্ট, হাসানি আওয়াজ করতে হবে। আমরা নারায়ে তাকবীরের ধ্বনি দিব, আলোকিত করতে হবে অন্তরটাকে, নারায়ে তাকবীর। ভয় পেয়েছেন? গলা শুকায় গেছে, পানি দিব? শুকায় নাই তো? আচ্ছা ঠিক আছে, আসতেছি। হাসানিরা আর একটু গরম করা যাবে নি? বড় ভাই কিন্তু, ঠিক কিনা? ঠিক কিনা? আওয়াজ লাগানো যাবে? দুই হাত তুলে দিয়ে বলা যাবে হাসানি জজবা আছে, মাতৃ ভালোবাসা আছে, বিষকে বিষ হজম করে শক্তি আছে। দুই হাত তুলে দিয়ে নারায়ে তাকবীর।
বাদ দেন আজকে, বাদ দেন, বাদ দাও আজকে, বাদ দাও। যে আওয়াজ লাগাইছে এদিক দিয়ে প্যান্ডেল দেখছি বাড়ি খেয়েছে একটা। এখানে কি নিব চান্স নিবানি? দিব। দেন হুজুর, জিতছি তো আমরাই, সমস্যা নাই, আল্লাহ কবুল করুক, আমিন বলে। কি চান্স নিবেন? তাহলে হাসানির একটু চুপ দেখি হোসাইনিরা কেমন আওয়াজ লাগায়। শক্তি আছে হোসাইনি, শক্তি আছে, কারবালার কথা স্মরণ আছে, রক্ত দিতে পারবো, দুই হাত তুলে দেন তাকবীর। এখানে পাঁচ টাকার কয়েন বেশি পড়ছে না, ছোট ছোট বাচ্চারা বেশি, আওয়াজ বেশি, কি কষ্ট হচ্ছে মুরব্বীদেরকে, কষ্ট হচ্ছে না তো বাবা? এগুলো একটু এই জন্য বলছি কারণ যুবকরা যাতে ইসলামের দিকে কৌশল অবলম্বন করছে, ইসলামটা যাতে তাদের কাছে আকর্ষিত মনে হয়, ঠিক না? কি কষ্ট হচ্ছে? আল্লাহ কবুল করুক, আমিন বলেন। এই জজবাই মহব্বত রাখতে হবে। হাসানিরা তো হোসাইনিরা তো ফাটাই দিছে, আপনারা কি সুযোগ আরেকটা নেবেন? আছে আছে, শক্তি আছেন, খাওয়া দাওয়া তো নাই, থাক বাদ দেন আজকে, নেওয়া যাবে, নেওয়া যাবে। হোসাইনি জজবা আছে, হোসাইনি মহব্বত আছে, দুই হাত তুলে দিয়ে নারায়ে তাকবীর। লাল দিঘির ময়দানের আওয়াজ, চট্টগ্রাম সোরারদির আওয়াজ করা যাবে নি ঢাকার? ভয় পেয়ে গেছেন মনে, থাক পানি নিয়ে যান কেউ পানি। ভয় পেয়েছো? এ বড় ভাই কিন্তু কি ভয় পাওয়া গেছে? সমস্যা নাই, এখানে মানুষ কম, যতটুক হোক মানুষ একটু কম, কিন্তু মানুষগুলা গম ভালো। এখানে মানুষ বেশি, এরা মাহফিলটা পেয়ে বড় খুশি, ঠিক কি না? সমস্যা নাই। দেখি আরেকবার আমি একটু চোখ বন্ধ করে ইমতিহান নিব, দেখি যাদের দিকে ইশারা করব তারা আওয়াজ করবে। হোসাইনিরা চুপ, হাসানিরা একটু মহব্বত নিয়ে, জজবা আছেনি, মহব্বত আছে, দুই হাত তুলে দিয়ে নারায়ে তাকবীর। দেখি হোসাইনিরা আওয়াজ করতে হবে রক্ত গরম করে, জজবা আছে, রক্ত গরম আছে, দুই হাত নারায়ে রিসালাত। এখানে এখানে পারে না, সব উড়াই নিয়ে যায়। যাক সমস্যা নাই, কে জিতছে আমরা বলবো না, আল্লাহ আল্লাহ রসুল দেখছে কিনা, আমার আল্লাহ দেখছে কিনা। যারা অন্তর থেকে ডেকেছে তারা তো আমরা আমার আল্লাহ কবুল করবে, ঠিক না? হাসানিদেরকে বলছি, হোসাইনিদেরকে বলি, সমস্যা নাই, ইমাম হাসান আমাদের বড় ইমাম, জান্নাতের যুবকদের সর্দার, জিতায় দেই, জিতায় দেই, রাগ করবেন? কারণ জিতেও যে হেরে যায় সেই তো জিতে যায়, ঠিক না? আচ্ছা ঠিক আছে, জিতায় দিলাম, ওনারা হারায় নিছে, ওনাদেরকে হারায় দেই, হারায় দিব।